এখানে যে ঘটনাটি ঘটেছে, মানুষ কতজন ছিল আপনাদের ধারণা?
এখানে তো গোশ কিনতে আসে তো সবাই, এখন একটু মনে করেন এদিকে হয়তো পঞ্চাশ ষাট জনের মতন হয়তো ছিল, নিচে
হ্যাঁ হ্যাঁ ছিল। এ পর্যন্ত তো দুইজনের মৃত্যুর খবর আমরা,
দুইজন না তিনজনের মতো আর কি, তিনজনের মতো
তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
তিনজন তিনজন তাই না?
আমার কি শুনছি। একটা বাচ্চাও আছে, একটা বাচ্চাও আছে আর একজন আহত।
বাচ্চাও আছে। আসলে মূলত একজন বলছে রেলিং ভেঙেছে, কিন্তু আপনারা
রেলিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস্তবে কি
ভেঙে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখেছেন?
রেলিং রেলিং
রেলিং ভূমিকম্পে হচ্ছে, ভূমিকম্পে
রেলিং ভেঙে।
ভূমি
হয়েছে এটা।
ছাতের ছাতের যে রেলিংটা,
রেলিংটা ভেঙে পড়ছে, ওইটা ভেঙে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই রেলিংটা আপনাকে ভেঙ্গা পড়েছে। আর নিচে
আচ্ছা, বিল্ডিংটা কি হেলে পড়েছে এরকম কি মনে হচ্ছে?
না না না, নতুন বিল্ডিং, এটা অনেক হেভি বিল্ডিং, কিন্তু ভূমিকম্পের প্রাকৃতিক দুর্যোগের কারণে এই দেওয়ালটা ভেঙে পড়েছে। এখানে আল্লাহ এরা আমাদের কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনাদের এখানে তো ওইদিকে অনেক পুরনো ব্রিটিশ আমলের বিল্ডিং আছে, সেগুলোর কিন্তু কনস্ট্রাকশন
এটা আসলে আপনার বিল্ডিং আছে এখানে না, ওখানে কিছু হয় না।
না না না,
ক্ষতি হয়নি, কিন্তু নতুন বিল্ডিংগুলোর ক্ষতি হচ্ছে কেন?
আমাদের এই পাশেই মনে করেন আপনার তাঁতি বাগান,
এটা এটা আল্লাহর আল্লাহর তরফ থেকে হয়েছে, যেটা ইয়ে হয়েছে, এটাতে আমাদের কারোর কোনো ইয়া নাই।
মইটা বিদ্যুৎ কোম্পানি,
আমরা আমরা কিন্তু দেখছি ফায়ার সার্ভিসের লোকজনও কিন্তু এখানে এসেছে এবং স্থানীয় লোকজন কথা বলছে।
হ্যাঁ, সবাই।
স্থানীয় লোক এবং সব লোকাল এখানে,
পুরানো ঢাকায় যে আরমানিটোলা কসাই কসাই বাউনি স্কুলের সামনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটা নিয়েই কথা বলছিলাম স্থানীয়দের সঙ্গে।
পুরান ঢাকার মানুষের সব। বাউন স্কুল, বাউন স্কুল,
এছাড়া আরও একটি আপডেট হচ্ছে, নিউ মার্কেট এলাকায়ও কিন্তু একটি ভবন হেলে পড়ছে।
বহুতল ভবন।
তো চলেন আমরা একটু যদি এদিকে নিয়ে যাই, একটু দেখাই আপনাদের পরিস্থিতি, যে নতুন বিল্ডিং কিন্তু ভেঙে পড়েছে। এখানে ফায়ার সার্ভিসের লোকজনদেরকেও কিন্তু আমরা দেখছি। তবে আরেকটি বিষয় হচ্ছে, পাশেই কিন্তু একটি দেখেন অনেক পুরনো আমলের বিল্ডিং রয়ে গেছে, সেটার কিন্তু ক্ষয়ক্ষতি হয়নি, অথচ নতুন একটি বিল্ডিংয়ে ক্ষয়ক্ষতি হয়েছে। তো এটা নিয়ে কিন্তু জনমনে এক ধরনের একটা প্রশ্ন জাগছে যে আসলে কি এটার কারণ কি, এবং প্রত্যক্ষদর্শীরা কি বলছে সেটা কিন্তু শুনছেন। এবং আরও কিছু যদি আপনাদের জানাই যে এখানে পরবর্তীতে পরবর্তীতে ভাইজান পরবর্তীতে কি আরও কোনো হতাহতের খবর আপনাদের কাছে আসে কিনা?
না ভাই, কোনো খবর নাই। এমনি চারজন পর্যন্ত শুনছি।
অর্থাৎ এ পর্যন্ত যে চারজন শুনছেন আপনি, তো দুজন তিনজন চারজন অনেকে বলছে, তো চার চারজন, এদের ভিতরে কি শিশু আছে?
এখন স্থান চারজন। হুম। না না, সবাই না, নারী না, সব পুরুষ।
নারী নারী ওই ভবনে কি স্থায়ী ভাবে বসবাস করতেন তারা নাকি
না না না, এরা নিচে ছিল, গোস্ত দোকান ছিল, বিসমিল্লাহ গোস্ত কিনতে এসেছিল ওইখানে।
গোস্ত দোকান ছিল, গোস্ত দোকানে গোস্ত কিনতে এসেছিল, সিরিয়ালে সিরিয়ালে ছিল।
সিরিয়ালে ছিল? তখন রেলিংটা ভেঙে কি উপর থেকে পড়ে?
হুম। আরো মারা যাইতো যদি উপরে ইয়ে না থাকতো, তেরফাল না থাকতো। তেরফাল থাকাতে অনেক সেফ হয়েছে।
ত্রিপল না, অনেকটা সেফটি হয়েছে।
জি, সেফ।
তো যাই হোক, বলছিলেন এখানে কেউ প্রত্যক্ষদর্শী আছেন ওই জিনিসটার যে সরাসরি?
না না।
আরেকটু সামনে গেলে আমি পাবো না। তো এখানে ফায়ার সার্ভিসের লোকজনদেরও আমরা দেখছি, ইতিমধ্যে ফায়ার সার্ভিস কিন্তু তাদের উদ্ধার কার্যক্রমে এগিয়ে এসেছে।